নমস্কার বন্ধু, কেমন আছেন? চলে এসেছি একটি খাবারের স্টলে। এটি একটি মেলার মধ্যে খাবারের স্টল। তো খাবারের স্টলটার নাম হচ্ছে ক্লাসিক মোমো। এখানে আমরা অর্ডার দিয়েছি এক প্লেট স্টিমড চিকেন মোমোর। তো এখানে প্যানের থেকে ওরা গরম গরম মোমো বার করে দিচ্ছে। এর পাশাপাশি সাজানো রয়েছে গন্ধরাজ মোমো। তো দেখতেই পাচ্ছেন মোমোটাকে সাজানো হচ্ছে, উপরে একটু মশলা ছড়িয়ে দেওয়া হলো, তার পাশে দেওয়া হলো ধনে পাতার চাটনি, আরেকটা আলাদা সস। এরপর একটি পাত্রে দিয়ে দেওয়া হচ্ছে মোমোর গরম গরম স্যুপ। তো গরম খাবারের টেস্টটাই আলাদা হয়। তো স্টিমড চিকেন মোমো হাতে গরম একদম তৈরি।